আমি কি অন্যায় করছি? কেন আমার সাথে এসব ফেসবুক দিয়ে এসব লেখালেখি করে আমার কাছে টাকা চাইবে? আপনাদের কাছে আমার বিচার। আমি গরিব মানুষকে দিব এবং আমার বাপেও দিচ্ছে এবং আমিও দিয়ে যাব যতদিন আমি বেঁচে থাকি। সকালেও একটা লোকে আজকে এক ছেলের হসপিটালে ভর্তি, তার নিউমোনিয়া হয়েছে, আমি লগে লগে আমার বাসায় গেছে সকালে ভোরে ঘুমের থেকে উঠায় আমি তাকে 5000 টাকা দান করছি নসরতপুর মধ্যমপাড়া। আমাদের প্রধান অতিথি ডাক্তার নুরুল নাহান ডাক্তার আর নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। আমার নামে ফেসবুকে লেখালেখি হচ্ছে, আমাদের সবাই দেখতেছেন, এটা হলো মিথ্যা বানোয়াট। যেগুলো লেখালেখি করে, আমি 16 বছর ধরে হয়তো সৌদি আরব ছিলাম, যখন বিএনপি ক্ষমতা গেল তখন থেকে আমি সৌদি আরব চলে গেলাম। চলে যাওয়ার পরে আমি আসতে পারি নাই। তখন একা আসতাম, হয়তো মাঝে মাঝে আসতাম। আসার পরে হয়তো একদিন 15 সালে যখন আসি, তখন এক কাউন্সিলরের সাথে হয়তো কাউন্সিলর আমাকে ধরছে, তুমি আমার নির্বাচন করবা। তখন আমি নির্বাচনে হয়তো আমার প্রয়োগ করছে, তারপরে আমি কিছু দল মত নির্বিশেষে তুমি নির্বাচন করবা, তুমি কি দল করো না করো এটা আমার দরকার নাই, এটা আমার মোহাম্মদে বললো। তো আমাকে একটা তার নির্বাচনের কথা বললো, কয় এখানে তুমি আমার সাথে যাইবা আসবা। তার সাথে গেছি আমি, তার সাথে কোনো মানুষের সাথে আজ পর্যন্ত কোনো মানুষের সাথে কোনো দ্বিধাদ্বন্দ্ব বা কোনো কিছু ঝগড়া বিপদ কারোর সাথে করি নাই। এবং গেছি তার সাথে হাঁটছি বা অতটুকু কোনো বক্তব্য বা কোনো কিছু আজ পর্যন্ত কেউ দেখাইতে পারে নাই। এবং যদি প্রমাণ দেখাতে পারে উপযুক্ত আমার বিচার হবে। এবং মানুষের যে মিথ্যা আচরণগুলো করতেছে এটার বিচার আপনাদের কাছে দিলাম, আপনারা আমাকে করবেন। এবং যখন ফেসবুকে লেখালেখি হয়, অনেক মানুষে দেখি ডিলিট করে, অনেক মানুষে আমার কাছে চাঁদা খুঁজে, এভাবে তোমার ফেসবুকে লেখা আমি কেটে দিব, তুমি আমাকে এত লাখ এত হাজার টাকা দিবা। আমি কি অন্যায় করছি? কেন আমার সাথে এসব ফেসবুক দিয়ে এসব লেখালেখি করে আমার কাছে টাকা চাইবে? আপনাদের কাছে আমার বিচার। আমি এক প্রবাসী, আমি প্রবাসী যোদ্ধা, আমি আসতে পারতাম না, এখন অনেক ভয়ে ভয়ে আসতাম, অনেক দূরে দূরে থেকে কাটতাম। কি কারণে? এখানে অনেক ক্ষমতা বল ছিল, তা একটু বলতে চাই না।
আমার আব্বু আপনি এই এলাকা আজ 16 বছর ধরে সবাইকে অনুদান সবাইকে দিতেছে, কেউ পাইতো কেউ পাইতো না, কিন্তু এটা বলতে চাই না। আমার বাড়ি নসরতপুর মধ্যমপাড়া, আমার আব্বুর নাম মমিন আলী, সবাই চেনেন তো? কিন্তু চেনেন, তারা অনেক মানুষকে দিয়েছে, কিন্তু কেউ গরিব মানুষ পায় নাই। তাই আমি এবার আইসা আমার উদ্যোগ নিলাম, পাড়ায় পাড়ায় যাইয়া আমি সবাইকে আমার নিজ হাতে কার্ড দিয়ে বিতরণ করব। তাই এটা যদি আমি এই 1500 কাপড় বিতরণ করার অনুষ্ঠানে যদি আমার নামে লেখালেখি হয়, তাহলে আপনাদের কাছে বিচার। আমি গরিব মানুষের যদি সাহায্য করি, তাই এটা যদি আমার এ ধরনের মানুষের ফেসবুকে লেখালেখি হয়, তাই আপনাদের কাছে বিচার, আর কিছু বলার নাই আমার। আমি গরিব মানুষের কাছে সাহায্য করব এবং এবারও আমার যত লেখালেখি করুক, যাই কিছু লোক, সত্যটা প্রমাণ করতে চাই এবং সবার কাছে সত্যটা আপনারা ধরবেন। আপনাদের যদি সাহায্য করি, তাই এর মধ্যে আমার কোনো পাপ বলেন আপনারা? কোনো হ্যাঁ, আমি গরিব মানুষকে সাহায্য করি এবং আমি আবারও আরো এর চেয়ে আরো দুই গুণ আপনাদের কাছে দিব ইনশাল্লাহ। যতবার আসবে ততবার আপনাদের দিব। আমি কোনো ভয় পাই না, আমি আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় পাই না। আমি গরিব মানুষকে দিব এবং আমার বাপেও দিচ্ছে এবং আমিও দিয়ে যাব যতদিন আমি বেঁচে থাকি, এটাই আমার প্রত্যাশা। কিন্তু আমার সব নেতাদের বিন্দুদের কাছে আমার একটা বিচার, আপনাদের বিচার এক আসলে আওয়ামী লীগ আমার অনেক কি করছে না করছে আপনারা সবাই জানেন, কিন্তু এটি বলতে চাই না, আর কোনো বলার আমার ভাষা নাই। যে বিপদে পড়ে তাকে আমি এসব বলতে চাই না। কিন্তু এ আমলে, বিএনপি আমলে আমি কোন রাজনীতি করছি আওয়ামী লীগ আমাকে দেখাক, আমার কোনো পদ আছে বা কোনো কিছু আছে, আপনারা আমাকে জানান। আমি কারো কোনো মানুষের কাছে রাস্তা দিয়ে হেঁটে গেছি, ছোট বাচ্চা এবং সবাইকে আমি সালাম আলকি দিই, মা বোনকে দেখলে কেমন আছেন, 2-1 টাকা, 50 টাকা, 200 টাকা, 500 টাকা। এই আজকে সকালেও একটা লোকে, আজকে এক ছেলের হসপিটালে ভর্তি, তার নিউমোনিয়া হয়েছে, আমি লগে লগে আমার বাসায় গেছে সকালে ভোরে ঘুমের থেকে উঠায় আমি তাকে 5000 টাকা দান করছি নসরতপুর মধ্যমপাড়া। অনেক মানুষকে আমি বিয়ে হয় না, আমি তাদেরকে বিয়ের দান করছি। আজকে সকালে হাসেম ভাই আমাকে বলছে এক মহিলা বিয়ের জন্য আসছে, আমি বলছি ইনশাল্লাহ দিব। হাসেম ভাই আমাকে বলছে সকালে ফোন করে, কিন্তু আমি মানুষের সাহায্য করে দেখে আমার অপরাধ? আপনারা বলেন আমার যদি অপরাধ হয়, আমি কারোর সাথে, কারো কোনো মানুষের সাথে কোনো ঝগড়া বিপদ করে থাকি, তাহলে আপনারা উপযুক্ত, আপনি আসেন, দেখান, প্রমাণ করান, আমার এই বিচার আপনারা করবেন।
না।
আমি কোনো ইলেকশনের মধ্যে শুধু আমাকে বলছে যাওয়ার জন্য আমি গেছি, কিন্তু আমি কারো সাথে কোনো বক্তব্য বা কোনো কিছু আজ পর্যন্ত রাখি নাই, কেউ আমাকে দেখাতে পারে না। হ্যাঁ, আর তাজু সাহেবের সাথে একটা ছবি ছিল, সে যখন পাস করে আমাকে নিয়ে গেছে, তার সাথে একটা হাতে একটা ছবি তুলছে, কিন্তু এই নির্বাচনের সময় কিন্তু আর কোনো ছবি বা কোনো কিছু আমি করি নাই। হ্যাঁ, আর যদি ভবিষ্যৎ মন করেন যে একটা এই দেশের আমাদের সৈয়দ কামাল সাহেব ধানের শীষে মার্কা আপনার ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আবার এটা লাকসামের মধ্যে ১ নং ওয়ার্ডে যে একটা ভালো প্রার্থী হবে, কাউন্সিলর হবে, তাকে যে আমাদের বিএনপির থেকে যে যাকে নমিনেশন দিবে, তাকে ইনশাল্লাহ বিপুল ভোটে আপনারা জয়যুক্ত করবেন। এমন লোককে পাশ করাবেন যে মানুষের আপনাদের পাশে দাঁড়ায় এবং ঘরে ঘরে যায় আপনাদের সাহায্য করে এবং ঘরে ঘরে যায় আপনাদের খোঁজ খবর লয়, এবং এমন লোককে আপনারা ভোট দিয়ে তাকে কাউন্সিলর হিসাবে জয়যুক্ত করবেন। কিন্তু এখন মানুষ সচেতন, মানুষ আগে বুঝছে। মনে করেন আপনারা ভোট কেন্দ্র যাইতে পারেন নাই, কোনো ভোট কেন্দ্র যাইতে পারেন না, আপনাদের দখল করছে, এবার তা হবে না। এবার আপনারা বুঝবেন আমাদেরকে কে সাহায্য করে, কে অনুদান দেয়, কে কি করে, কার পাশে থাকা, এমন ভালো লোককে আপনারা পাশে দাঁড়াইবেন। এ কথা বলে আমার বক্তব্য শেষ করছি। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
বৃহত্তর অঞ্চলে কোটি মানুষের জন্য সর্বাধুনিক প্রযুক্তির চিকিৎসা সেবা দিয়ে যাচ্ছে Laksam Fair Health Hospital. Laksam Fair Health Hospital, Shanta Complex, দক্ষিণ বাইপাস রোড, লাকসাম। আন্তরিকতায় স্বল্প মূল্যে উন্নত সেবা।